এইভাবে মোচা রান্না করলে বন্ধুরা একদম ছোট থেকে বড় সবাই চেটে পুচে খাবে, আর মাছ মাংসের কথা মনেই পড়বে না। এত সুন্দর, খুব সিম্পল হবে কিন্তু রান্নাটা হয়ে গেল। নমস্কার বন্ধুরা, কাকলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন তোমার তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকের রেসিপি আশা করি ভালো লাগবে। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো সম্পূর্ণ নিরামিষভাবে একটা মোচার রান্না। তা মোচাটা সবার খুব প্রিয়, তা আজ একদম অন্যরকমভাবে সম্পূর্ণ নিরামিষভাবে রান্না করে দেখাবো। তা তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। যেহেতু তোমাদের একটা লাইক শেয়ার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকলে আমি একটু এগিয়ে যেতে পারবো। তাহলে চলো কীভাবে রান্নাটা করছি তোমরা দেখতে থাকো। আর আমার চ্যানেলে অনেকই মোচার কিন্তু রান্না দেওয়া আছে, আজ একদম অন্যরকমভাবে রান্না করে দেখাবো। তাহলে চলো শুরু করি। বন্ধুরা, এই মোচাটা আমি আগে একটু সেদ্ধ করে নিয়েছি। কাবলি ছোলা নিয়েছি পঞ্চাশ গ্রাম মতো, এর সঙ্গে কিন্তু আমি পাইল করে সেদ্ধ করেছি। আর এই মোচাটা সেদ্ধ করেছি কিন্তু আমি লবণ হলুদ ছাড়াই আমি পাঁচ মিনিট মতো একটু ভাপ দিয়ে নিয়েছি। আর দেখো কাবলি ছোলাটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। চলো নুনটা আমি ধরিয়ে নেব। বন্ধুরা, উনানে কড়াইটা বসিয়ে আমি গরম করে নিয়েছি। আমি কিছুটা তেল দেবো এবার কড়াইয়ে। আর এই রান্নাটা কিন্তু খুব সিম্পলভাবে রান্নার খেতে অসাধারণ হয়। আর স্টেপ বাই স্টেপ তোমরা দেখতে থাকো কীভাবে করছি আমি। দিয়ে দেবো সরিষের তেল, দেবো একটা শুকনো লঙ্কা, আর দেবো একটা তেজপাতা, আর দেবো পাঁচফোড়ন। দেখো ফোড়নটা হয়ে গেছে। আর এখানে আদা, কাঁচা লঙ্কা আর গোটা জিরে আমি বেটে নিয়েছি, দিয়ে দেবো। আর দেবো হলুদ গুঁড়ো। আর বন্ধুরা, বাটা মশলা দেওয়ার পরে কিন্তু হলুদটা দিতে হবে, না হলে কি হয় তেলটা খুব ছুটে যায়। আর দেবো বড় সাইজের একটা টমেটো কেটে রাখা, আর দেবো স্বাদ মতো লবণ। দিয়ে একসঙ্গে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, মশলাটা কিন্তু আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর টমেটোটা দেখো পুরো একদম গলে গেছে। আমি এই মশলার ভিতরে এবার সেদ্ধ করে রাখা আমি মোচাটা ঢেলে দেবো। দিয়ে মশলার সঙ্গে ভালোভাবে আমি কষিয়ে নেব।
দেখো বন্ধুরা, মশলার সঙ্গে কিছুক্ষণ আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি মোচাটাকে। এইবার এখানে আমি একটু নারকেল খোড়া আমি অ্যাড করব। নারকেল খোড়াটা দিয়ে আমি কিছুক্ষণ আবারও নাড়াচাড়া করে নেব। আর বন্ধুরা, মোচা রান্না মানেই মিষ্টি দিতেই হবে, না হলে কিন্তু ভালো লাগবে না খেতে। তার জন্য এখানে আমি হাফ চামচ মতো চিনি নিয়েছি, দিয়ে দেবো। আর মিষ্টিটা তোমরা তোমাদের মতো ব্যবহার করতে পারো। বন্ধুরা, নিরামিষ মোচা রান্না মানে ঘি, একটু গরম মশলা না হলে খেতে ভালো লাগে না। আমি এটা দেবো, দেবো নামিয়ে নেবো। রান্নাটা কিন্তু পুরো আমার কমপ্লিট হয়ে গেছে। নামানোর আগে একটু ঘি দেবো আর গরম মশলা দেবো। এতে তোমরা একটু গোবিন্দভোগ চাল এক চামচ মতো ভিজে রেখে দিতে পারো, কিন্তু এখানে কোনো চাল বাটা আমি ব্যবহার করিনি। তবু দেখো কতটা আঠা আঠা ভাব চলে এসছে মোচাটার। এখানে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো, আর দেবো হাফ চামচ মতো ঘি। ঘি আর গরম মশলাটা দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। এইভাবে মোচা রান্না করলে বন্ধুরা একদম ছোট থেকে বড় সবাই চেটে পুচে খাবে, আর মাছ মাংসের কথা মনেই পড়বে না। এত সুন্দর, খুব সিম্পল হবে কিন্তু রান্নাটা হয়ে গেল। দেখো বন্ধুরা, মোচাটা কিন্তু আমার পুরো কমপ্লিট হয়ে গেছে, একদম পুরো শুকনো শুকনো হয়ে গেছে। এবার নামিয়ে নেব। আর কত সুন্দর একটা গন্ধ দিয়েছে, কত সুন্দর কালারটা এসছে দেখো, আর সুন্দর একদম একটা গন্ধ বেরিয়েছে রান্নাটা থেকে। বন্ধুরা, তাহলে কাবলি ছোলা দিয়ে আমার মোচার ঘন্টটা হয়ে গেল। সম্পূর্ণ নিরামিষভাবে তোমরা একবার বাড়িতে এভাবে বানিয়ে নিতে পারো, আশা করি ভালো লাগবে। আর মোচাটা সবাই ভালোবাসো খেতে। আর আমার মোচার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করে দিও আর বন্ধুদের শেয়ার করে দিও। আবার পরে তোমাদের সঙ্গে অন্য কোনো নতুন রেসিপিতে দেখা হচ্ছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।